ভরসন্ধ্যায় শুটআউটের ঘটনায় আতঙ্ক ছড়ালো হুগলির ডানকুনিতে। শুটআউটের ঘটনায় মৃত্যু হয়েছে এক যুবকের। মৃত যুবকের নাম বান্টি সাউ, বয়স 35 বছর। গতকাল শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ডানকুনি থানার অন্তর্গত শ্রীরাম গ্র্যান্ড সিটি গেট এলাকায়। জানা গেছে, পেশায় জেসিবির চালক ছিলেন বান্টি। গতকাল সন্ধ্যা 6:30 নাগাদ কাজ সেরে তিনি বাড়ি ফিরছিলেন। সেই সময় তাকে লক্ষ্য করে গুলি চালিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনায় রক্তাক্ত অবস্থায় বান্টিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় বিশাল পুলিশ বাহিনী। গোটা ঘটনা তদন্ত শুরু করেছেন তারা। এই মুহূর্তে মৃত যুবকের বাবা কি বলছেন শুনুন।
তোল দেখা যাচ্ছে না বলি।
হ্যাঁ, আর আপনার কী হয়, আমার হিমালয় প্লাজা না কি আছে, ওইখানে এক আমার ছেলেকে, হ্যাঁ, বুলেট গুলি মেরেছে।
হুম
হ্যাঁ, এরকম এরকম ব্যাপার আছে। কী করবো, আমার একটাই ছেলে, ওর মা হার্টের রোগ, আমারও মোটামুটি হার্টে।
হুম। কে মারলো, কারা মারলো?
কারা মারলো আমার মনে হয় যতটা হয়, আমার মনে হয়েছে ওর বিয়ে করেছিলাম, বাড়িতে অশান্তি করতো মেয়েটা, তারপরে ও বাড়িতে আমি শ্বশুরবাড়িতে নিয়ে আসতাম, ও বারবার এ করতো, বাড়িতে অশান্তি ছাড়া কিছু করতো না।
হুম।
তারপরে ওদেরকে আমরা ছেড়ে দিয়েছি লাস্টে, ছেড়ে দেওয়ার এই ঝামেলা করেছে, ঘর ভাড়া দিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম কি আর শান্তিতে ছেলের সঙ্গে থাকুক, সেটাও থাকলো না। তারপরে লাস্টে ও ঝুট ঝামেলা করে একটা অন্য ছেলের সঙ্গে মানে ভাব রাখলো, ভাব রাখা আমাদের যখন ছেলে জানতে পেলো তখন ছেলেটা ওই করে দিল, বলে আমি আর এরকে রাখবো না। সে এটা হয়ে গেছে 2 বছর, এখন কোর্ট মামলা চলছে।
কতদিন ধরে
সে ডেটটা পড়ে গেছে 24 তারিখে, সে ডেটের আগেই আমার ছেলেকে এরকম কাণ্ড হয়েছে।
কি মামলা চলছে?
আমার
মানে আপনার ছেলের বিরুদ্ধে মামলা করেছিল?
ওরা করে গিয়েছিল কি আমরা মারধর করি এরকম থানাতে দিয়ে গিয়েছিল।
হুম।
তারপরে ফের আমরা কি করেছি, কিছুদিন পরে ওরা, আমরা কোর্টে গেছি, কিছু ওরা আসেনি। তারপরে কোর্টে আমাদের এ করলো বা আমাদেরকে ডেট রেখে আমরা এ করলাম। তারপরে আমরা কি করলাম, ওরকে মেয়েটাকে আমরা ডিভোর্স দিতে চাইছিলাম, ডিভোর্সের ফাইলটা আমরা রিপোর্ট করেছি। তা ওইখানে যে ওরা শুনেছি কি রিটার্ন করেছে, ছেলে আমার বললো কি ও রিটার্ন করে দিচ্ছে, নিচ্ছে না, নিচে যাইছে না।
ডিভোর্স নিতে চাইছে না?
তারপরে ফের ডেটটা 24 তারিখে, এই 24 তারিখে আগে মাসে না এ মাসে 24 তারিখে বেরিয়েছে ডেট, তার আগে এইরকম কাণ্ড হয়েছে।
কতদিন আগে বৌমা চলে গেছে এখান থেকে?
দু বছর হতে চললো।
2 বছর কোনো যোগাযোগ নেই?
হ্যাঁ, না কই যোগাযোগ নেই। তারপরে এই যে এরা আমার ছেলেকে দিয়ে গেছিলো, মানে থ্রেট করে গেছিলো, বললো কি তোমাকে আমি আর ছাড়বো না।
থ্রেট করতো? কি বলতো? কেন, কারণটা কি?
কারণটা তো ওটা ওরাই জানে কারণটা কেন। ওই আমার থ্রেট করেছিল, এসে এখন ওনার কাছে আমরা নিয়ে গেছি, থানাতে ধরা পড়েছেন, ওনাকে নিয়ে ওনার বাড়িতে গিয়েছিলাম।
কে থ্রেট করেছিল? কে থ্রেট করেছিল? কে ওটা?
ওর মেয়ের জামাইবাবু হয়, ওর নাম হচ্ছে ইয়ে, ক্যা নাম है বেটা,
কি নাম তার?
পিন্টু, পিন্টু।
পিন্টু কি?
পিন্টু শাহ।
সাও।
হ্যাঁ, उसका घर আগরপাড়া মে, তেঁতুলতলা।
উসকা ঘর কিধার হ্যায়? আগরপাড়া।
আগরপাড়া।
মানে ওই কি মেরেছে আপনারা মনে করছেন?
হ্যাঁ, ওই কি কি ও ট্রেডিং দিয়ে চলেই গিয়েছিলো আগে অলরেডি।
হুম।
আমরা এটা এ করবো।
আপনারা কি দেখেছেন যে যখন মেরেছে তখন
আমি তো দেখি না স্যার, আমাকে তো আমি তো বাড়িতে টিফিন করতে গিয়েছিলাম, আমার ছেলের ডিউটিতে ফিরেছে।
আপনাকে পুলিশ সিসি ক্যামেরা দেখে সিসিটিভি?
আমার সিসি ক্যামেরা দেখিয়েছে, সেটা আমি অতটা ভালো মতো বুঝতে পারিনি।
কজন ছিল যে দেখাচ্ছে? কজন
দেখাচ্ছে, একজনকে দেখাচ্ছে, বাইক নিয়ে ছেলেরা আর সাদা হেলমেট লাগিয়েছে, একজনে আমাকে দেখতে পেয়েছি।
বাইক নিয়েছিল? একজনই ছিল। আপনার ছেলে কোথা থেকে ফিরছিল তখন?
হ্যাঁ, ছেলে RSS পাকে ডিউটি করতো, ওইখানেতে ফিরছিল, জেসিবি চালায়, সেটা জেসিবি চালায়, ওইখানেতে ফিরছিল।
কোথা থেকে? জেসিবি চালাতো। আচ্ছা,
আমাদের বিয়ে বাড়ি যারা যাওয়ার জন্য আমরা প্রোগ্রাম করেছিলাম, ছেলে তার, হ্যাঁ, আমরা বিয়ে বাড়ি একটা আমার বন্ধু ছিল, ওর যে আমার যাওয়ার জন্য ডিউটিতে রিটার্ন আসলো।
কালকে বিয়ে বাড়ি ছিল, ওই জন্য তাড়াতাড়ি ফিরছিল। হুম।
তার মধ্যে আমি থানাতে আমার আসলে লোক বললো এরকম এরকম ব্যাপার আছে, তুমি ওর বাবা? বলে হ্যাঁ। বলে একটু চলো দিল্লি রোডে তোমার এরকম এরকম কেস হয়েছে, মানে চলো। আমি এসে দেখছি তো
এর মধ্যে কি কোনোদিন মানে খুব কাছাকাছির মধ্যে কোনোদিন থ্রেট করেছে ছেলেকে?
কাছাকাছি কখনো ঠেট করিনি।
হুম, কবে করেছিল থ্রেট?
ওই যখন এইখানে সে মেয়েকে নিয়ে গেছিলো, তারপরে এটাই
আচ্ছা, আপনারা মনে করছেন যে ওই আপনার ছেলে শ্বশুর বাড়ির দিকে?
ও সময় নিয়ে গেছিলো। হ্যাঁ, ও আমার মনেটা পুরো সরা আনা আছে স্যার, ওরাই করিয়েছে হতে পারে ও।
কি নাম আপনার? কি নাম আপনার?
হ্যাঁ, মেয়ে বাড়িতেই লোক করিয়েছে।
কি নাম? কি চাইছেন আপনারা?
আমি আর ওরকে সাজা চাই, আর কিছু চাই না। ও যেরকম আমার ছেলেকে যেরকম মেরেছে সেরকম ওর সাজা হতে চাই।
আপনার কি একটাই ছেলে? একটাই?
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।